হুম হ্যালো, কন্ডে তুই এয়ারপোর্টে যাই হচ্ছে না?
হ্যাঁ, ওই তো আমি এয়ারপোর্টে আইছি আইছি যে ধরো এই কত আধা ঘন্টা হরে বিমান ছাড়বো। আমি তো আ- আধা ঘন্টা হরে আল্লাহ দিলে যামবি আরে, এটা তুন বিমান ছাড়ি দিব। কি রে লিজা?
কিচ্ছু হওয়ার ঢুকে।
এই লিজা, কান্দিও না, কান্দিও না, তুই কানলে আই কেন আই নিজের দূরে রাখতার মনে। লিজা,
হুম।
কান্দিও না, আই তো ওই তো দুই বছর বাদে চলি আমু আর কি। আসিলাম তো পাঁচ ছ মাস তো আসিলাম কি আর। কান্দিও না, হাগল।
কাইলে রেচে কুয়ুরেন যদি হেগেন তুমি একখানা খাইছে থাইলে না একখান কুয়ুর গাল দনো।
আচ্ছা আয় সমস্যা নাই, কুഞ്ഞুর আই আনছি তোমার লানছি, আই খামুজে ইচ্ছা কোনো কথা আছে না। এখন তুই খ।
আ এখানে একখানো খাইতাম না, এখানে দুইতান্ন দুইতান্ন আর
কি লাইক তো কিরবে এখন হালা দিবা না?
এখানে হসালাম।
মানে
এখানে হসালাম হসা এখানে তো সারা আবার হইব, তারপর এখানে আবার রুম রুম বের হরে উঠবো যে এখানে আবার আইলে তুই এখানে খাইবা।
দেখছ তে। তুই খ, তুই খ না।
হম। তুই জোর কই।
না না, তুই খ, তুই কুഞ്ഞুর এখন তুই খাই এলো, তুই এত ইয়া করন লাগতো না। আই কনতে আমু, আই আইলে কুഞ്ഞুর কিনি খাই তার মুতো করলা, তুই খ, তুই খাই এলো।
আই খাইতাম। এখানে খাইতে হাইতান্ন তোমার লগে খামু মনে করছি একার খাইতে হারি না।
আল্লাহ রে, তুই এখন করলে আয় তো এয়ারপোর্টে তো আবার বাদ চলিয়ে তুইব।
তুই চলি আইও।
তুই এই মায়া দেখাইলে এই মায়া এখান আর একটার মনে, এই মায়া এখান ঠেলি আয় বিদে যায় তার মনে। এ করো, চোখ মুছি লাও, চোখ মুছি এলো, কান্দিও না।
আই কি আসে কান্দিয়েন না, কান্দন চলি রাগিতাম।
আচ্ছা ঠিক আছে, কান্দিও না। আর আয় তো জন কিনলাই, আয় তো জন কিনলে আয় তোমারে বালা চালাই বেলাই, তোমারে সুন্দর চালাই বেলাই তো আর কি, তোমারে দামি দামি কসমেটিক্স হাঁটাই বেলাই, তোমার লাই দামি দামি লিপস্টিক হাঁটাই বেলাই, তারপর শীতের দিনে মনে করো যে খাতা কম্বল হাঁটাই বেলাই, হ্যাঁ দুই চার হইছে টিয়া রুজি করি তোমারে বালা রাখ বেলাই, এই তো আর কি। আয় কি আনলা যাই না তো কোরিয়ারও তোমার লাই। এই মনে করো যে আমি বিদেশ ন করলে তোমারে দামি দামি শাড়ি কেন লই দিমু, ফুতিয়ালা শাড়ি কেন লই দিমু, হ্যাঁ চুমকিয়ালা শাড়ি, বাহারি শাড়ি, রঙ বেরঙের শাড়ি, বেনারসি শাড়ি এখন কেন লই দিমু চাই কনা। হ্যাঁ দামি দামি থ্রি পিস কেন লই দিমু? তুই তো আবার কুডালা হিল ছাড়া হাত না, তো হেগেন কি আর বাংলাদেশে থাকলে তোমার লইদন সম্ভব না করলা। আমি বিদেশ করি তো তোমার শখ আল্লাহ দেখেন পূরণ করতে হইব, বুঝো না কা? তোমার লাই যাই এর, কান্দিও না, তোমার লাই যাই, আর নিজের লাইও যাই না। আর এক ফ্যান লইলে হিয়া এক মাস যাই গই, শাড়ি গেল হিয়া এক মাস আর করিয়া লাই। আর তো যাইয়ে তোমার লাই।
তুই আইসে তো ছ মাস জন চোখের বাইরে তার লগে গেছো কই, এই ছ মাস জন আনলে ছ দিন।
তুমিও আইছো যে খালি এমু এমু বিরিশ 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 করছো, এমু গেছো হেমু গেছো, আরে বালা করে আদর করতে পারো না।
কইলা করছি কি আর কতবার আদর করছি, তারপরও তুমিও আসলে বুঝছো না। আচ্ছা আয় দু বছর ওরে চলিয়ে যেত, আবার আই খুব শীঘ্রই চলি আম। আর হুনো কইলা, ওই তুই ওই বাচ্চের এতে হাতের ঘরে যাবার দরকার নাই, কিল্লা আই নাই, এক একজন এক এক কথা কবে বদনাম তুলি দিব সমস্যা। আর ওই শাসি টাসির লগে বাড়াবাড়ি করি না, আসমরক লোক কজ্জা টুজ্জা করবে দরকার নাই, বুঝছো না?
আচ্ছা।
আর হুনো ওই রাতা মরক ইগা আছে না, এই হিয়া জকরি খাইয়ে লাগবে, কারণ এই রাতা মরক ইয়া জ্বালায় দুনিয়ার কজ্জা দুনিয়ার কথা বাড়ায় থাকতে শুনছি, এতের ওই অতের ঘরে যা হেন খাইলার অতের কুয়া খাইলা দুনিয়ার হিয়া লই দুনিয়ার কজ্জা রাতা মরক গেলই হিয়া তুই জকরি খাইয়ে লাগিও, বুঝছো না?
রাত মরক জো করে খাইয়ে লাইলে কই গেছে এর কি হইব?
তো কুই কি সে রাতা মরক লয় কুইর কি সম্পর্ক?
তুই রাতা মরক খাইলে লাইলে কই ডিম হইব কেমনে?
তো কুই হিয়া বেশি এলো না, কুই ইয়া তো তৈলে দুনিয়ার নষ্টের মূল দেয় ইয়ের কুই ইয়া বেশি এলো।
কইয়া বেচবো কেমনে? কইয়া তো ডিম হাত তোরা তো আষ্ট তুই কেন খাওয়াইছি।
ও সেগুন আন্দা করে কুই ডিম নেই আসিল।
হুম।
ও এবারে তো তইলে তো কুইয়র এখন লাগে রাতা মরকর এখন লাগে। তারপরে মনে করো যে ওই আসমরক লই গেল কই জাহাজত করিও না, আয় থাকলে তো বা প্রতিবেটা কইতে আর আয় নাই এঙ্গা, তোমার শরীরেও কোনো শক্তি টক্তি নাই হেতো, তুমি কি লয় কই জাহাজত করবে দরকার নাই। আর ওই বাইর হুকুলের আছে যে শৈল্যা,
হ্যাঁ।
শৈল্যারে ঘরে তা বেলা দিও না, এতের এতের হাব্বা বালানো, এতে হোলা বালানো বেয়াদব, এদের ঘরে টরে বেলা দিও না, বুঝছো না?
আচ্ছা, তুই কি লুচ্ছে নে?
হ্যাঁ হেচে কিছু আরই মানে হেচে কিসিমের বালানো হোলা।
হ্যাঁ না আর মরে নিতাই খালি চোখ আঁকায় আঁকায় দেখছো নে?
ও আচ্ছা আচ্ছা, দেখছো না দেখছো না, আমি কইলাম না, আমি কইছি না, আমি মানুষ চিনি তো, আমি আমি মানুষ চিনি, বাদ্যে কোন কে চা, আমি মানুষ চিনি, বাইয়া বালানো মানুষ এখন বালানো। খবরদার তুমি নিজের মতো করে থাকবা, সাবধানে থাইও, বুঝছো না? আর বালা বাসকা মহিলা আমারে কইও, আমারে জানাইও, আমার লগে লগে থাইও, ঠিক আছে নে? কান দিও না, চোখ মুছি এলো, মুখ দুই এলো, মুখ দুই এলো, আজ যাই গই তো ওই কত নদী বিমানও সারি দিব, দোয়া করিও আল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা শুনো না কইলা রে,
হ্যাঁ।
শেষ টাইম বাংলাদেশের মাটিতে গাঁসি দনা বড় একখানা আসি, আসো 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 একখানা আসো।
ওনা শোনাইয়েন।
ওদিন না তো কুতকুতাইয়ের কইছি আর আসছো, এঙ্গে কুতকুতা দিমু। আর কইলা রে আসি, এই আসি আর একদম কইলা ঠান্ডা করিয়া লাই। ঠিক আছে কইলা আমি রাখি তুই যাই হসি ভিডিও কল দিমু কইলা।
আচ্ছা, সাবধানে যাইও।
ওকে কইলা রাখি, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।